নমস্কার বন্ধুরা, Mou er Henshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি বিয়ের বাড়ির স্টাইলে আনারসের চাটনি। চাটনি আমাদের শেষ পাতে পড়লে একদম যেমন জমে যায়, সেরকম এই চাটনির রেসিপিটা দুর্দান্ত। অবশ্যই বানাবেন, বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। তো প্রথমে এরকম একটা পাকা আনারস নিয়ে নিয়েছি। এবার আনারসের টুকরোগুলোকে দুরকমভাবে কেটেছি, এক কিছু বড় টুকরো করেছি, কিছু একদম ছোট্ট ছোট্ট টুকরো করেছি। এবার ওই বড় টুকরোগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট হয়ে গেছে। এবার একটা ননস্টিকের প্যান নিয়েছি, তাতে ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি, তাতে দু কাপ মতো জল দিয়ে দিয়েছি। এবার একটা তেজপাতা দিয়েছি। এবার চিনির রসটাকে বা চিনির শিরাটাকে ফুটতে দিতে হবে। খুব সামান্য একটু লবণ দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর আনারসটা যেরকম মিষ্টি থাকবে সেরকম চিনিটা দিতে হবে। আনারসটা খেয়ে দেখে নেবেন। চিনিটা ফুটে উঠলে পেস্টটা দিয়ে দেবো, যেটা আনারসের বড় টুকরোগুলো দিয়ে বানিয়ে রেখেছিলাম। এবার চিনির রসে আনারসের পেস্টটা দিয়ে ফোটাতে হবে। বেশ কিছুটা ফুটে উঠলে এরকমভাবে ফেনা তৈরি হলে একটা চামচ দিয়ে ফেনাগুলোকে তুলে ফেলে দিতে পারেন। এই ফেনাটা অন্য কিছুই না, জাস্ট চিনির যে ময়লা সেটাই। এটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে আনারসটা সিদ্ধ হয়ে যায়। এবার সিদ্ধ হয়ে গেলে বা একটু ঘন হয়ে এলে যে আনারসের ছোটো টুকরোগুলো করা ছিল এগুলো দিয়ে দিতে হবে। পুরোটা পেস্ট করেও দিতে পারেন। এই ছোটো টুকরোগুলো দিলে কী হবে, যখন চাটনিটা খাওয়ার সময় এগুলো মুখে পড়লে বেশ ভালো লাগবে। এই জন্যই ছোটো ছোটো টুকরো করে পরে দেওয়া। এবার কাজু কিশমিশ দিয়ে দিতে হবে। এবার সবটাই ভালো করে মিশিয়ে নিতে হবে বেশ সুন্দর করে। এবার ফুটতে দিতে হবে, একটু ঢাকা দিয়ে ফুটতে দেবো যাতে সবটাই সিদ্ধ হয়ে যায় বেশ সুন্দরভাবে। দেখুন কীরকম ঘন হয়ে এসছে। খুব বেশি ঘন আমি করব না, ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে যাবে। তাই এরকম অবস্থায় আমি গ্যাসটা অফ করে দেব, তারপর ঠান্ডা হতে দেব। এবার শেষে, একদম শেষে সামান্য লেবুর রস দিয়ে দেবো, এটা টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে। এবার সবটা ভালো করে মিশিয়ে নেব। আনারসের চাটনি একদম তৈরি শেষ পাতে দেওয়ার জন্য। এবার বেদানার কোয়াগুলো ছাড়িয়ে রেখেছি, বেদানার দানা যেগুলো, এবার ওইগুলো দিয়ে সাজিয়ে দেবো ভালো করে। খুব সুন্দর লাগে আনারসের চাটনি, অবশ্যই বানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।